আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপি। এখানে আমি প্রায় 3 কেজির মতো আম নিয়েছি। আমগুলো আমি ভালো করে ছুলিয়ে নিব। আমার আমের খোসাগুলো ছাড়ানো শেষ। এবার আমি আমগুলো 4 ফালি করে কেটে নিব। আপনারা চাইলে আমগুলো আরেকটু ছোটো করেও কাটতে পারেন। আমি এখানে 4 ফালি করেই নিয়েছি। এবার আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই আধা ঘন্টা পানি ঝরিয়ে রাখবেন, এতে আমের আচারগুলো একটু ভালো হয়। আমি এখন এখানে সরিষার তেল নিয়েছি, শুকনো মরিচ গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো, তেজপাতা আর 3 খণ্ড দারচিনি। এবার আমি একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেলটা পরিমাণে একটু বেশিও দিতে পারেন। আমি এখানে খুব অল্পই সরিষার তেল দিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, 3 টুকরো দারচিনি। এবার আমি ধীরে ধীরে আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে মিঠাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আবার আমি মিঠাই দিয়েছি, মিঠাইয়ের আচারগুলির কালার একটু ভালো হয়, দেখতে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে চিনি দিতে পারেন। আমি এখন এটা মিঠাই দিয়ে নাড়াচাড়া করার পরে এখানে মিঠাই থেকে ধীরে ধীরে পানি উঠবে, তখন আস্তে আস্তে আমটাও সিদ্ধ হবে। আমি এখানে পরিমাণ মতো পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব এখানে শুকনো মরিচের গুঁড়ো। আপনারা যদি একটু বেশি ঝাল পছন্দ করেন তাহলে একটু বেশি ঝাল দিবেন, আর যদি যারা কম ঝাল খান তারা একটু কম দেবেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ধীরে ধীরে আমগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমগুলো খুব বেশি লাড়াচাড়া করা যাবে না, তাহলে আমগুলো গলে যাবে। আস্তে আস্তে আমগুলো আমি লাড়াচাড়া করে দিব যেন আমগুলো সিদ্ধ হয়ে গলে না যায়। এবার আমার আম অনেকটাই হয়ে এসেছে, দেখেন মিঠাইয়ের থেকে অনেকটাই পানি উঠেছে। আমি কিন্তু আমগুলো ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এটা মিঠাইয়ের পানি মোটামুটি। এখন আমগুলোতে আমি আচারগুলোতে ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিলে আপনারা আমগুলি অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। এই তো আমার আচার হয়ে গেছে। এবার একটু পরিবেশন করে দেখি। দেখতেই পাচ্ছেন আমের আচারের কালারটা কত সুন্দর হয়েছে। আমগুলো আমি রোদে 2 দিন শুকিয়ে নিব। আপনারা চাইলে এভাবেও সংরক্ষণ করতে পারেন। আমি একটু রোদে শুকাবো।